দর্শক, আড়াই ইঞ্চি থিকনেসের মধ্যে আরো সুন্দর ডিজাইনের একটা খাট কিন্তু তৈরি হয়ে আসলো। সো আমরা দেখতে পাচ্ছি যে সলিড আকাশমণি কাঠের মধ্যে থিকনেসটা দেখেন পুরোপুরি আড়াই ইঞ্চি এবং অনেক হেভি এটা, তাই না?
জি জি, অনেক হেভি।
অনেক হেভি। সো প্রাইসটা আজকে কত রাখছো?
এর প্রাইস রাখছি পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে লাভ মডেলের সুন্দর ডিজাইনের একটা খাট এবং একশো পার্সেন্ট পিওর সলিড আকাশমণি কাঠ।
জি, এখানে আবার একটা কথা আছে ভাই, এই পঁয়ত্রিশ হাজার টাকার ভিতরেই আপনার ডেলিভারি চার্জ ফ্রি, একদম ফ্রি।
হুম, একদম cash on delivery, অগ্রিম কোনো পেমেন্টই তোমাদের করতে হবে না।
G, cash on delivery. না, অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না, বাসায় যাওয়ার পরে তারপর চেক করে তারপর টাকা দিবে।
মাচাটা কিসের?
মাসেরটা সলিড আকাশমণি আছে,
সলিড আকাশমণির। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সাইডের পাশি এবং মাচাটা সহ সলিড আকাশমণি কাঠ, কারণ এখানে কাঠের দামটা বেশ কম, প্রায় অর্ধেক, এবং যেহেতু নিজস্ব কারখানায় তৈরি যার কারণে প্রাইসটাও রিজনেবল।
অর্ধেক দাম। জি
পঁয়তাল্লিশ হাজার টাকায় এমন সুন্দর একটা খাট যদি আপনারা কাঠ কিনে তৈরি করতে যান মিনিমাম পঞ্চান্ন হাজার টাকা খরচ পড়বে।
অবশ্যই।
সেক্ষেত্রে দশ হাজার টাকার একটা ডিসকাউন্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, তার সাথে থাকছে না কোনো ঝামেলা। এবং নিচের কাঠটা আপনারা দেখেন, আকাশমণি কাঠ আসলে এতটা ওজন হয় যে এই নিচের পার্টটাই মনে হয় দুইজন লাগবে সরাইতে, অনেক হেভি।
অনেক হেভি, অনেক হেভি।
সো দেখতে পাচ্ছেন যে দুই দুইটা এখানে কিন্তু হচ্ছে গুঁড়া দেওয়া আছে, ডাব্বা দেওয়া আছে যেটাকে যে ভাষায় বলে। এবং সলিড আকাশমণি কাঠের মধ্যে যেরকম গিটগুলো আপনারা দেখতে পাবেন, যেরকম গিটগুলো দেখতে পাবেন তাহলে কনফার্ম হতে পারবেন। এবং কাজের ফিনিশিং দেখেন কত সুন্দর কাজের ফিনিশিং, একদম নিখুঁত কাজের ফিনিশিং। কারণ এখানে যে মিস্ত্রিগুলো কাজ করে তারা অনেক অভিজ্ঞ।
জি, অনেক অভিজ্ঞ, অনেক বছর ধরে কাজ করে।
এবং এটা হচ্ছে বাংলাদেশের সব থেকে বড় আকাশমণি কাঠের পাইকারি ফার্নিচার মার্কেট। একদম রিজনেবল প্রাইসে সব ধরনের ফার্নিচার কিন্তু আপনারা নিতে পারবেন, একদম ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। বাসায় যখন পৌঁছাবে তারপর স্থানীয় কয়েকজন কাঠমিস্ত্রি দিয়ে আপনারা চেক করবেন যে সলিড আকাশমণি কাঠ কিনা, তারপরে কিন্তু পেমেন্ট করার সুযোগ আপনাদের থাকছে। সো স্ক্রিনে দেওয়া নাম্বারে যতক্ষণ মন চায় ভিডিও কলে তো দেখাও যাবে, তাই না?
হ্যাঁ, দেখা যাবে।
দেখাও যাবে। সো সেই সুযোগও কিন্তু আপনাদের রয়েছে।